SSC বিক্ষোভ নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। কেন বসে আছেন গরমের মধ্যে, স্কুলে ফিরে যান। কে যোগ্য কে অযোগ্য তা সরকার দেখবে, আপনারা বেতন পাবেন, এর জন্য অশান্তির দরকার নেই, মন্তব্য মুখ্যমন্ত্রীর।
শিক্ষক শিক্ষিকারা আমি বলি, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে 10 বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত 12টা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই। ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, লাগাতার অবস্থান, লাগাতার বিক্ষোভ আন্দোলনকারীদের এবং তারা তাদের দাবিতে অনড়। অথচ আজ যখন মুখ্যমন্ত্রী মেদিনীপুরের প্রশাসনিক সভা থেকে পরিষ্কার জানালেন যে কে যোগ্য অযোগ্য তা তাদের দেখার দরকার নেই, তা দেখার জন্য সরকার এবং আদালত আছে এবং তাদের যে মাইনে সেই মাইনে অন্য কেউ কিন্তু নয়, সেই মাইনে সরকারই দেবে। সুতরাং তারা যেন এই গরমে এভাবে অবস্থানে না থেকে যে যার স্কুলে ফিরে যায়। এই গোটা বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এখনো পর্যন্ত?
একদমই সঞ্চারী, প্রথমে তোমাকে এই ছবিটা দেখাবো আগে, যে এখানে দেখতে পাচ্ছ যে একজন শিক্ষক, লেখা আছে কমিশনের প্রতিশ্রুতি মারবে চাবুক খাবে লাথি, এবং অন্যদিকে তার আছে স্ত্রী আছে ভাতা, আমার স্বপ্ন বৃথা। আমি তার সঙ্গেই কথা বলবো প্রথমে। আজকে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আপনাদেরকে স্কুলে ফিরে যেতে, যে এই গরমে কেন বসে আছেন, যেহেতু তিনি মেদিনীপুরে রয়েছেন তাই সেখান থেকে তিনি এই বার্তা দিচ্ছেন।
প্রথম কথা হচ্ছে যে আমরা স্কুলে যাব কোন ভরসায়?
বলা হচ্ছে যে বেতন দেওয়া হবে, রাজ্য সরকারি বেতন।
দেয়া হবে সেটা তো আলাদা প্রশ্ন, আমরা চাকরি করব তার বিনিময়ে বেতন পাবো, এটা তো আমাদের ন্যায্য পাওনা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট থেকে যখন বলা হচ্ছে যে শুধুমাত্র যোগ্য শিক্ষকরাই স্কুলে যাবে, অযোগ্যরা স্কুলে যেতে পারবে না, তো আমি যদি আজকের স্কুলে যাই, আমার হেড স্যার যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি যোগ্য না অযোগ্য, আমি সেটা বুঝবো কি করে? তাহলে আমাকে প্রুফ দিতে হবে। আমি তো ব্যক্তিগতভাবে জানি যে আমি যোগ্য শিক্ষক, কিন্তু আমাকে এখন প্রুফ দিতে গেলে আমি প্রুফটা পাবো কোথায়? তাহলে সেই প্রুফটার জন্য আমাদের গতকালকে প্রুফটা পাবলিশ হওয়ার কথা ছিল, লিস্ট একটা পাবলিশ হওয়ার কথা ছিল যে যোগ্য শিক্ষকদের একটা পূর্ণাঙ্গ তালিকা দেওয়া হবে। আজকের 22 তারিখ সন্ধে হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা সেই লিস্টটা পেলাম না। তাহলে আমরা কোন ভরসায় স্কুলে যাব? আমাদের তো হেড স্যার তো বলতেই পারেন যে তুমি যোগ্য কি অযোগ্য আগে তার প্রমাণ দাও, তুমি যোগ্য কি অযোগ্য তুমি তার আগে প্রমাণ দাও, তারপরে তুমি স্কুলে যেও।
একদমই দেখো, এখানে আমি কথা বলার চেষ্টা
তো ভাই লিস্ট দেখাও, আর কিছু না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমরা দেখতে পাচ্ছি ডিআই অফিসে নোটিশ গেছে, ওই নোটিশটা ক্লারিফিকেশন চাইতে যাব। আন্দোলন থামবে না।
আমরা ক্লারিফিকেশন নিতে যাচ্ছি যে নোটিশটা বেরিয়েছে।
আপনারা কজন প্রতিনিধি যাচ্ছেন? আপনারা কজন প্রতিনিধি যাচ্ছেন? দেখো, 7 জনের প্রতিনিধি এই মুহূর্তে তারা ভেতরে যাচ্ছেন। সেই ছবিটা সহকর্মী রাজশেখর দেখাচ্ছে, সেই ছবিটা আপনাদেরকে আমি আরো একবার যাব। তুমি দেখতে পাচ্ছ তারা যে এই যে ডিআই অফিস থেকে যে লিস্ট, সেই ক্লারিফিকেশনের জন্যই তারা ভেতরে যাচ্ছেন। আপনারা কি মানে দাবি রেখে আপনারা কালকেও গিয়েছিলেন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে, তারা আপনারা
সেটা যোগ্যদের লিস্ট দেওয়ার জন্য আমাদের গতকালের দাবি ছিল। আজকে যে নোটিশটা বেরিয়েছে তার ক্লারিফিকেশন নেওয়ার জন্য যে কাদের নাম পাঠিয়েছেন আমরা জানলাম না কেন, তাহলে সেটা প্রকাশ করা হোক।
আপনাদের কোনো লিস্ট? একদমই দেখো যে লিস্ট ডিআই অফিস থেকে একটা লিস্ট বার করা হয়েছে, তো সেই লিস্টেরই ক্লারিফিকেশন চাইতেই এই মুহূর্তে তারা ভেতরে যাচ্ছেন। এবং আমি ছবিটা দেখাতে বলবো আরো একবার, রাজশেখরকে দেখাতে বলবো যে দেখতে পাচ্ছ যে কারা ভেতরে যাবেন, কারণ 7 জনের প্রতিনিধি তারা যাবেন, কজন যাবেন।
7-8 জন। কাদেরকে not found to be tainted তাদের মানে কন্টিনিউ করতে বলা হয়েছে, তারা কারা সেটা জানে।
এটা নিয়ে আমরা পরে কথা বলি, আমরা একটু দেখে নিই আগে, দেখি কি বলছে, 7-8 জন চেষ্টা করবো। নাম কটাকে ঠিক করে এইভাবে এইভাবে লাইন দিয়ে হয় না। ওখানে যে নাম ঠিক হলো আবার কি হলো? ওখানে কার কার নাম ঠিক হয়েছিল বলো? আমি, তুমি, বিথি নস্কর, স্মার্টি, আর ওর নাম বললো না তো ইয়ে।
আর ঝামেলা করো না, ঝামেলা করো না, আজকে দাবি নেই তো, আজকে ক্লিয়ারিফিকেশন। চলো চলো, আমি বারণ করছি না, তুমি চলো।
আমাদের সঙ্গে আরো এক প্রতিনিধি রয়েছেন দেবারতী ঘোষ, সরাসরি সেখান থেকে। দেবারতী, ইতিমধ্যেই আমাদের আরেক প্রতিনিধি বিউ যেমনটাই জানাচ্ছিলেন যে 7 জনের একটি প্রতিনিধি দল তারা ভেতরে গিয়ে কথা বলতে চাইছেন। এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে, কি বলছেন তারা, কি দাবি নিয়ে যাবেন ভেতরে?
দেখো, এই SSC ভবনের যে গেট রয়েছে সেই গেটে তারা অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। গেটের সামনে ব্যারিকেড করা রয়েছে এবং গেটের ভিতরে পুলিশ রয়েছে। এখনো পর্যন্ত ভেতর থেকে কোন রকম কোনো তাদের প্রত্যুত্তর আসেনি যে তারা ভেতরে যাবেন, কখন যাবেন, কিভাবে যাবেন, এবং তারা অপেক্ষা করছেন বাইরে। আমরা দেখতে পাচ্ছি যে তারা অপেক্ষা করছেন বাইরে এখনো পর্যন্ত এবং সেই ডিআই অফিস থেকে একটি লিস্ট
আমি যা নাম নিচ্ছি তার বাইরে কেউ যাবে না, সোজা কথা, ঠিক আছে? শুনতে না যাবে সেটা ঠিক হোক আগে।
আমরা ফেরত আসি, আমরা তারপরে বাদ যাব।
আমরা ক্ল্যারিফিকেশন নিতে যাব, একটা ডিআই অফিসে একটা নোটিশ গেছে দেখতে পেয়েছি, তার ক্ল্যারিফিকেশন, কারা কন্টিনিউ করতে পারবে সেই নিয়ে। ওয়েট, এবার লিস্ট জানি না, লিস্ট জানি না, লিস্ট জানি না, হ্যাঁ হ্যাঁ লিস্ট জানি না, হ্যাঁ অবশ্যই অবশ্যই। কারা কন্টিনিউ করতে পারবে তার একটা নোটিফিকেশন লিস্ট আমরা জানি না, ওইটাই জানতে যাব, প্লিজ।
দেখুন, আমি ক্লিয়ার বলছি, ডিআই অফিসের কাছে আজকে একটা অর্ডার গেছে, যারা specifically not found to be tainted তারা স্কুলে যাবে। কিন্তু আজকে দেখলাম আমরা শিক্ষামন্ত্রী কিছু সংখ্যার উল্লেখ করেছেন, ওই সংখ্যা আমাদের সন্দেহের অবকাশ আছে। আমরা ওই সংখ্যাটা ব্রেকআপ করে শুনতে চাইবো যে ওর মধ্যে কোনো টেন্টেড আছে কি না। আমরা জাস্ট সেই ক্লিয়ারিফিকেশন নিতে যাচ্ছি, এর বাইরে কিছু না।
আচ্ছা, আমি যে নাম
ইতিমধ্যেই আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। পুলিশ এসেছে, পুলিশের পক্ষ থেকে বেশ কি কয়েকজন একটা প্রতিনিধি দল যাবে, সেই প্রতিনিধি দলের নাম ডাকা হবে এবং সেই প্রতিনিধি দলের নাম ডাকা হবে এবং প্রতিনিধি দলের মধ্যে যারা আছেন তারাই দেখা করতে যেতে পারবেন।
এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা প্রবেশ করছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এসএসসি অফিসের পক্ষ থেকে তাদের সাথে তারা একটা কনফার্মেশন নিতে যাচ্ছেন যে ডিআই অফিস থেকে একটি লিস্ট এসেছে এবং অপরদিকে ব্রাত্য বসু তিনি আজকে সাংবাদিক সম্মেলনে কয়েকটি সংখ্যার কথা উল্লেখ করেছেন। সেই সংখ্যা অনুযায়ী ডিআই অফিসের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের সাথে মিলছে কিনা সেই বিষয় নিয়ে তারা খোঁজ করতে যাচ্ছেন বলে তারা জানালেন। ফিরে এসে বাকি তথ্য তারা দেবেন যে আদৌ তারা স্যাটিসফাইড হলেন নাকি হলেন না এই সম্পূর্ণ বিষয়ে।
বেশ, একেবারে দেবারতী তুমি সঙ্গে থাকো, আমি বিউর কাছে আসবো। বিউ, এই মুহূর্তে কি বলছেন চাকরিহারারা?
নিজের নিজের প্রতিনিধি যারা যাচ্ছে তারা কি দায়িত্ব নেবে? আমাদের দায়িত্ব নেবে তারা? কিন্তু তবুও যদি আজকে যায়, আমি এইটুকুই বলতে চাই, আমরা আলটিমেটলি চাকরি ফেরত চাই। সেই যদি আমাদের ওএমআর আর স্যাগ্রিগেশন নিয়ে না আসতে পারে, তাহলে এই যাওয়ার কোনো মানে নেই।
আপনার শিক্ষামন্ত্রী তিনি বলছেন যে সমস্ত লিস্ট 17,000 লিস্ট সেটা আজকে সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে।
হ্যাঁ, সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে কবে?
সমস্ত কোর্টেই তিনি জমা দেবেন কোন রকম।
কবে দেবে? কবে দেবে? হোয়েন? আমাদের এক মাস টাইম ছিল রিভিউ পিটিশনের, সেই সময়টা নষ্ট করে দেওয়ার পরে উনি আমাদের টাইম কিলিং করছেন। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এসএসসি সবাই, এসএসসি চেয়ারম্যান সবাই মিলিতভাবে আমাদের সময় নষ্ট করছে, যাতে আমরা আর সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন এক মাসের মধ্যে দিতে না পারি।
এখন আপনারা কি করছেন?
এখন আমরা আমাদের ওএমআর শিট ফেরত চাই, তাহলে আমাদের রিভিশন পিটিশন করলে একমাত্র ঠিকঠাক অ্যাকসেপ্টেড হবে। তাহলে আমরা ওএমআর এর মিরর ইমেজ আর স্যাগ্রিগেশন, সার্টিফাইড স্যাগ্রিগেশন চাই।
একদমই।
একেবারেই আমি বিউ তুমি সঙ্গে থাকো, আসছি। অন্যদিকে দেবারতী রয়েছেন। দেবারতী, যে ছবি এইমাত্র তুমি আমাদেরকে দেখাচ্ছিলে যে 7 জনের একটি প্রতিনিধি দল তারা ইতিমধ্যেই ভেতরে ঢুকলেন এবং যে একটি কনফার্মেশনের তালিকার কথা বলা হয়েছে সেই তালিকা তাদেরকে দেখানো হবে, সেই কারণে তাদেরকে ভেতরে নিয়ে যাওয়া হলো এই মুহূর্তে। দেবারতী।
হ্যাঁ, সেই ছবি পরিষ্কার দেখতে পেলে ক্যামেরার মাধ্যম দিয়ে যে ইতিমধ্যেই 7 জনের প্রতিনিধি দল, সেই 7 জনের প্রতিনিধি দল এসএসসি ভবনের ভিতরে প্রবেশ করেছে এবং তারা একটি কনফার্মেশন চাইছে। সেই কনফার্মেশন নিয়েই তারা আজকে এটার বিষয় জানতে গিয়েছেন যে যে তালিকা দেওয়া হয়েছে সেই তালিকা আদতে কতটা সত্য। একটা যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করা হয়েছে ডিআই অফিস থেকে, সেই তালিকা কতটা সত্য, কত জনের নাম রয়েছে এ বিষয়ে যথাযোগ্য তারা তথ্য নিতে এসএসসি ভবনের ভিতরে গিয়েছেন। পরবর্তীকালে কি তাদের মধ্যে কি কথা হলো সেটা সম্পর্কে এসে তারা জানাবেন।
বেশ, একেবারেই সঙ্গে থাকো দেবারতী। আসছি বিউর কাছে। বিউ, ইতিমধ্যেই যেমনটাই দেবারতী জানাচ্ছিলেন যে কনফার্মেশন একটি তালিকা, সেই তালিকা ডিআই অফিস থেকে পাঠানো হয়েছে এবং সেই তালিকা দেখানোর জন্য 7 জনের প্রতিনিধি দল ইতিমধ্যেই ভেতরে গিয়েছেন। বাইরে কিন্তু অবস্থানে অনড় চাকরি হারারা। এই কনফার্মেশন তালিকার পর কি এই অচলাবস্থা কাটতে পারে, এই ধোঁয়াশা কাটতে পারে, কি আশা করছেন তারা?
আমি একদমই কথা বলার চেষ্টা করব, অনেকে রয়েছেন এখানে সে সমস্ত শিক্ষক শিক্ষিকারা। আপনাদের ইতিমধ্যে 7 জন প্রতিনিধি ভেতরে গেল যে কনফার্মেশন নিতে, তারপর কি কনফার্মেশনের পর কি আপনাদের এই অচল অবস্থা তুলে নেবে?
আমরা আমাদের স্টাফের পাশে দাঁড়াতে এসেছি, আমরা সিনিয়র টিচার, তো আমাদের প্রত্যেকেই যোগ্য, সেই হিসেবে আমরা সবসময়ই যোগ্যদের পাশে আছি। আমরা স্কুল থেকে এসেছি, আমরা সিনিয়র টিচার।
একদমই আমরা আরো কয়েকজন টিচারের কাছে যাব, তাদের সাথে কথা বলবো। এখানে আমরা দেখতে পাই তারা যেটা বলছেন 7 জনের প্রতিনিধি ইতিমধ্যেই ভেতরে গিয়েছেন। আপনার কি 2016 শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যে আপনাদের 7 জন প্রতিনিধি ভেতরে গিয়েছেন, আপনারা কি এই যে কনফার্মেশনের পর কি তাহলে কি এই অচল অবস্থা যেটা হচ্ছে, মানে আপনাদের যে স্কুলে ফিরে যেতে বলা হয়েছে, আপনারা কি এখান থেকে অবস্থান বিক্ষোভ?
না, তা তুলে তো নেবো না, কারণ আমাদের যোগ্য অযোগ্য ডিফারেন্সিয়েট করতে হবে।
ডিআই অফিস
হ্যাঁ, ডিআই অফিস একটা অর্ডার এইমাত্র আমরা দেখলাম, সে ঠিক আছে, এতদিন বলার পর বলা হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে হয়তো বলেছে যে এখনো নন টেন্টেড টেন্টেড বাদ যাচ্ছে না কেন, সেই পরিপ্রেক্ষিতে দিচ্ছে, এখনো ঠিক কাজ জানি না, কিন্তু এই অবস্থান তুলে নেওয়ার এখনো কোনো কথাই আমাদের হয়নি, নেতৃত্বরা কিছুই বলেননি। কারণ আমাদের যা দাবি ছিল ওএমআর 22 লক্ষ ওএমআর পাবলিশ করা বা লিস্ট পাবলিশ করা, সেগুলো কিছুই এরা করেনি। বলেছে এখন আবার করার কোনো দরকার নেই, রিভিউ পিটিশনে দেবো, এগুলো তো কথা ছিল না। তো মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন শিক্ষামন্ত্রী, এখন বলছেন এক এক রকম কথা বলছেন, তো সেগুলো আমরা কি করে বিশ্বাস করবো, কি করে তার কথা শুনবো?
মানে আপনাদের যে প্রতিনিধিরা গেছেন ভেতরে, তারা বেরোনোর পর যে কনফার্মেশনটা মানে ডিআই অফিস থেকে যেটা হয়েছে সেটা যদি কনফার্ম হয়ে যায়, যে ওটা ক্লারিফিকেশন যদি করে দেয়, তাহলে কি আপনারা তারপর কি
ক্লারিফিকেশন করেনি, লিখেছে not specifically tainted. আমরা তো নন টেন্টেড, টেন্টেড আর নন টেন্টেড হতে পারি, not specifically tainted মানে বাছাই করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? সব তো লিস্ট আছে, সিবিআই এর কাছে তো সব রয়েছে, তো সেটা দিয়ে এখনো পারছে না কেন? এখনো এই ভাষা কেন? বলতে পারবো না কি হবে না হবে।
একেবারে একেবারে। সুতরাং এখনো পর্যন্ত আন্দোলনকারীদের মনে একগুচ্ছ প্রশ্ন।
একদমই তারা।
বিউ, আসছি তোমার কাছে, দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আসছি তাদের কাছে। অন্যদিকে এই চাকরি বাতিলের রিভিউ পিটিশন করেছে রাজ্য এবং সুপ্রিম কোর্টে গোটা বিষয়টি বিচারাধীন রয়েছে বলছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কি বলছেন শিক্ষামন্ত্রী, শুনবো।
মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরিহারাদের পাশে রয়েছে এবং তার নির্দেশে চাকরিহারাদের স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে। আজকেও মুখ্যমন্ত্রী তার সভা থেকে বলেছেন যে চাকরি আমরা দিয়েছি, কারা চাকরি খেয়েছে আপনারা জানেন। মহামান্য ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্টে পুরো বিষয়টা এখনো বিচারাধীন আছে। আমরা এটাও জানিয়েছি আপনাদের মাধ্যমে যে দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি, অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা যে নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ।
আমি আর আবার দেবারতীর কাছে আসবো। দেবারতী, যেমনটাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার কথা আমরা শুনছি যে তিনি পরিষ্কার বলছেন যে আপনারা মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন এবং সেক্ষেত্রে এই গোটা বিষয় নিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছে রাজ্য এবং গোটা বিষয়টাই সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয়। এ নিয়ে সেখানকার চাকরিহারা শিক্ষক তারা কি বলছেন? দেবারতী, শোনা যাচ্ছে আমার কথা?
আমি এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলানোর চেষ্টা করব। হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বলো, শুনছি।
আমি সেই ছবি দেখাচ্ছিলাম যে ভিতরে যারা গেছেন তারা কিন্তু ভিতরে এখনো পর্যন্ত নিচে দাঁড়িয়ে রয়েছেন। যে 7 সদস্যের প্রতিনিধি দল গেছে সেই ছবি দেখতে পাচ্ছ। ভিতরে পুলিশে পুলিশে কার্যত একেবারে কড়া বেষ্টনী এবং সেই তার মধ্যেই এখনো পর্যন্ত চাকরিহারাদের যারা প্রতিনিধি তারা গেছেন। তুমি যে প্রশ্নটা করলে আমি সেই প্রশ্নে উত্তরে চলে যাই। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি আজকে একটি সাংবাদিক সম্মেলন করেছেন, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। সেখানে তিনি বলছেন যে এটা সম্পূর্ণভাবেই বিচারাধীন বিষয় এবং ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল করার জন্য রাজ্য সরকার প্রস্তুতি নিয়েছে। ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ তারা কোর্টে গেছিল, তাদের জন্যই আপনাদের 31শে ডিসেম্বর পর্যন্ত কাজে যোগদানের কথা বলা হয়েছে এবং খুব দ্রুত রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি বেরোবে আপনাদের সাম্মানিকের বিষয়টি নিয়ে। তো আপনারা এখনো এই জায়গায় অনড় রয়েছেন কেন?
প্রথমত এটা বিচারাধীন, অবশ্যই বিচারাধীন। প্রথমে আমাদের কেসটা গেছিল কোথায়? হাইকোর্টে গেছিল কেস। হাইকোর্ট বারবার বলেছিল কমিশনকে আপনারা যোগ্য অযোগ্য একটা লিস্ট দিন, কিন্তু আমাদের কমিশন, আমাদের পর্ষদ কি করলেন? কোনো লিস্ট বের করলেন না। এভাবে ডিলে করতে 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 হাইকোর্ট দেখলেন যে আমাদেরকে কোনো লিস্ট দিল না। শেষমেশ 22শে এপ্রিল 2024 ঠিক 11টার সময় ঘোষণা হলো যে এসএসসি 2016 এসএলএসটি এবং আরএলএসটির সমস্ত প্যানেল বাতিল। ঠিক আছে, আমরা এরপর সুপ্রিম কোর্টে গেলাম, সুপ্রিম কোর্টেও ন্যায় পেলাম না। কেন? কারণ কি আমাদের এখনো এসএসসি সার্টিফাইড কোনো লিস্ট দেওয়া হয়নি, যোগ্য অযোগ্যদের লিস্ট দেওয়া হয়নি, ওই জন্য আমরা সেখানেও হেরে গেলাম। এখন শিক্ষামন্ত্রী কি বলছেন যে উনি আমাদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল রেখেছেন। এটাই কি আমাদের প্রাপ্য? 6 বছর চাকরি করে এটাই আমাদের প্রাপ্য?
কিন্তু আপনাদের তো সুপ্রিম কোর্টও অর্ডার দিয়েছে কাজে যোগদান করতে।
কদিনের জন্য? মাত্র এই 8 মাসের জন্য? এই 8 মাসের বেতনে কি আমি আমার সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবো?
কিন্তু এটা তো বিচারাধীন বিষয়, রাজ্য সরকার বলছে যে
এটাতে দায়ী কে? এটাতে দায়ী কে? যে নিয়োগ করেছে তার কাছে ওএমআর থাকবে, সবকিছু থাকবে, সে যদি ডেস্ট্রয় করে এটাতে আমাদের দোষ কি? আমি আমার বাড়িতে কাজে নিযুক্ত করলাম, আমার সিস্টেমে যদি ফ্রড থাকে কাজের লোকের দোষটা কোথায়? ওদের তো কোনো দোষ নাই। এখানে আমরা বলি হচ্ছি কেন? সিস্টেমেটিক ফ্রড, সিস্টেমকে ঠিক করতে হবে, আমরাকে ঠিক করে কিছু হবে না। আর সাম্মানিক, কিসের সাম্মানিক? নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, কারোর ভিক্ষাতে কারোর দানে চাকরি পাইনি, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। আমার র্যাঙ্ক হচ্ছে 30, ফিমেলে হচ্ছে এসসি 30, আর জেনারেলে মেল ফিমেল এসসিতে হচ্ছে 78। ফার্স্ট কাউন্সিলিং এ আমি চাকরি পেয়েছি, আর চাকরি পেয়ে আমাকে আজকে পথে নামতে হচ্ছে কেন? 6 বছর চাকরি করে এটা আমার প্রাপ্য যে তোমাকে সাম্মানিক দেওয়া হবে, 8 মাসের বেতন দেওয়া হবে? 8 মাসের বেতন আমার চাই না, আমি চাই 2050-এ আমার রিটায়ারমেন্ট, সেই দিন রিটায়ার করতে, সেই দিন পর্যন্ত আমি আমার বেতন চাই। 8 মাসের বেতন আমি ভিক্ষা চাই না, যদি দেয় আমি থু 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 করি ওই টাকাতে।
তুমি শুনলে যে তারা কিন্তু ব্রাত্য বসু আজকে যে সাংবাদিক সম্মেলন করেছে এবং সেই সাংবাদিক সম্মেলনে যে বক্তব্য তিনি পেশ করেছেন তাতে কিন্তু এখানে যারা আন্দোলনরত চাকরিহারারা রয়েছেন তারা কোনোভাবেই সেই কথাতে মানতে নারাজ। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের চাকরি ফেরত না পাচ্ছেন এবং প্রথম দিন থেকে তাদের যে দাবি দেওয়া ছিল যে তারা একটা ওএমআর শিট অর্থাৎ মিরর ইমেজ প্রকাশ করার কথা বলেছিলেন, সেই মিরর ইমেজ যতক্ষণ পর্যন্ত না প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তাতেই থাকবেন।
সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে। আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যেই তারা তাদের জায়গাতে, চাকরিহারারা কিন্তু তাদের জায়গাতে অনড়, আন্দোলনকারীরা তাদের জায়গাতে অনড়। এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়েও রিভিউ পিটিশন করব জানাচ্ছেন এবং এমনটাই জানাচ্ছেন তিনি। আর কি তিনি বলছেন শুনবো একবার।
বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না। বাইরে ছিল, বাইরে যাক।
গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে তো একটা পরিষ্কার সুপ্রিম কোর্টের ডিরেকশন আছে, আমরা রিভিউ পিটিশনে তাদের কথাটাও বিশেষভাবে বিবেচনা করে আমরা আনবো। কিন্তু সুপ্রিম কোর্ট এখন অব্দি শিক্ষকদের ক্ষেত্রে যে নির্দেশ দিয়েছেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আমাদের সঙ্গে দুই প্রতিনিধি ছিলেন, আমাদের সঙ্গে বিউ এবং অন্যদিকে দেবারতী ছিলেন। দুজনকে আপাতত ধন্যবাদ, পরে আবারও আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে। শিক্ষামন্ত্রীর এই মন্তব্যের পরে চাকরিহারারা কি বলছেন শুনবো।
তারা বলতে চাইছেন যে তিনি এখানে ছিলেন না বা তিনি ভেতরে প্রবেশ করতে পারবেন না।
পরেই তো আমাদের শেষ। কেন আমরা কি এই 9 মাস চাকরি করার জন্য পরীক্ষা দিয়েছিলাম? আমরা নিজেদের যোগ্যতায় পরীক্ষা দিয়েছি, কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নয়। আমরা তো 60 বছর অবধি চাকরি করব, কেন আমরা 9 মাসের চাকরি নেব? আমরা মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, আমাদের যদি যোগ্য পাওনা সেটা আমাদের দেওয়া হোক। আমরা 9 মাসের চাকরি করতে চাই না। আমরা এখানে আমাদের তো কোনো দোষ নেই। কমিশন করেছে কেন? কমিশন দুর্নীতি ঢাকতে আজ আমাদেরকে আলাদা করে দিতে চাচ্ছে, যাতে আমাদের আন্দোলনটা থেমে যায়। আমরা যতক্ষণ না আমরা যথেষ্ট উত্তর পাচ্ছি, আমাদের চাকরি সম্মানে আমরা ফিরে পাচ্ছি, ততক্ষণ আমরা স্কুলে যাব না।
সরকারের উপর ছেড়ে দিতে বল, সরকারের উপর ছেড়ে দিয়েই তো আজকে আমরা রাস্তায় বসে আছি। আজকে আমরা জনসমক্ষে আমরা 26,000 ক্যান্ডিডেট বাদ দিন, বাদ বাকি যারা আমাদের বলছে তাদেরকে প্রশ্নটা করুন যে আজ যদি আপনাদের সাথে এটা হতো আপনারা কি ফিরে যেতে পারতেন কাজে? আমরা কোন মুখে স্কুলে ফেরত যাব? আমাদের তো কোনো লিস্ট নেই, আমরা যোগ্য অযোগ্য আমরা জানি না। তো আমাদের যে লিস্টটা প্রথমে পাবলিশড হয়েছিল সেই লিস্টটা যে সঠিক সেটা তো ওনারা সার্টিফাই করে দেননি, তো আমরা ফেরত যাব কেন? সুপ্রিম কোর্টে তো পরিষ্কার লেখা আছে যে রায়ে যারা অযোগ্য তারা যাবেন না, তাদের টার্মিনেশন আসবে। আমাদের তাহলে কি আমরা যখন আমাদের স্কুলে আমাদের ছাত্রছাত্রীরা প্রশ্ন করবে ম্যাম আপনারা কি যোগ্য, আমরা কি বলবো তাদের? ন্যায্য দাবি যে মিরর ইমেজ এবং আমাদের লিস্ট, সার্টিফাইড লিস্টটা দিন, তাহলেই আমরা স্কুলে ফেরত যাব।
পুলিশের যিনি আধিকারিক রয়েছেন তিনি এসেছেন, তাদেরকে কিন্তু
শিক্ষক বিদ্রোহে উত্তাল এসএসসি চত্বর এবং দফায় দফায় উত্তেজনা বেড়েছে এবং এই গোটা বিষয় নিয়ে বিরোধীরা কি বলছেন আমরা কথা বলেছিলাম প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, সিপিএম সাংসদ তার সঙ্গে এবং সুকান্ত মজুমদার, তিনি কি বলছেন শুনবো আমরা।
দেখুন, এটা একটা ডিমান্ড অফ ট্রান্সপারেন্সি। কে যোগ্য কে অযোগ্য এটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। মুখ্যমন্ত্রী তো এসব বলবেনই, তিনি তো দুর্নীতি রাখতে চান, তিনি দুর্নীতি তৈরি করেন, তিনি দুর্নীতির ফাউন্টেন হেড, বুঝতে পেরেছেন তো? তিনি এসব বলবেন না তো আর কে বলবেন? যারা চাকরি কিনে চাকরি করছে তাদের বাঁচাতে অত্যন্ত ব্যস্ত। চাকরি কে খেয়েছে? চাকরি তো খেয়েছে সুপ্রিম কোর্ট। মানুষ সুপ্রিম কোর্টের উপর ভরসা করবেন না, কার উপর করবেন?
এইভাবে চাকরি প্রার্থীদের বারে বারে উত্তেজিত করছেন, ওর তো কোনো বোধ বুদ্ধি নেই, দায়ও নেই। জনগণের টাকা, সরকারের টাকা কি মুখ্যমন্ত্রী নিজের ব্যক্তিগত টাকা না ওর দলের টাকা? জনগণের টাকা নিতে গেলে পরে আইন মেনে দিতে হয়, যেখানে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলে দিয়েছে সবার চাকরি বাতিল। এখন নির্দিষ্টভাবে ওদের বলতে হবে কারা যোগ্য, তারাই যেতে পারে। যোগ্য নয় মানে কারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত নয়, সেই লিস্ট দিলে তবেই তারা স্কুলে যেতে পারবেন, তা নাহলে পারবেন না। উনি অকারণে এই সমস্ত মানুষকে বিভ্রান্ত করছেন। এইরকম একটি অসৎ উদ্দেশ্য নিয়ে মুখ্যমন্ত্রী চলছেন, সেটা সাংবিধানিক গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
না, মুখ্যমন্ত্রী বলুন না, আজকে প্রচুর জেলায় স্যালারি বিল এখনো পর্যন্ত প্রসেস হয়নি শিক্ষকদের। আগামী মাসে তারা মাইনে পাবেন কি পাবেন না জানে না। কারণ যদি অযোগ্যদের স্যালারি বিল হেডমাস্টার মশাই কোন স্কুলে বা ডিআই প্রসেস করেন, তাহলে তারা কন্টেম অফ কোর্টে পড়বেন। কে দায় নেবে? মুখ্যমন্ত্রী দায় নেবেন? উনি তো বড় বড় কথা বলে দিচ্ছেন, মাইনে দেবেন, কিন্তু এই শিক্ষকদেরকে তো সুপ্রিম কোর্ট বলেছে আবার পরীক্ষায় বসতে হবে। মুখ্যমন্ত্রী বলুক তাহলে যে এদের পরীক্ষা।